চাচাই বাহির বাড়িতে যায় কলা গাছ দেখে কয় এই দেশ আর থাকুন যাব না। এখন ভাতি যায় যে চুরি করছে, কলার গাছ দাঁড়ায় রয়েছে কিন্তু কলার ছড়ি নাই। বাতি যায় কয় চাচা কি হয়েছে? কয় চাচাই তো জানে বাতি যায় চুরি করছে। কয় যাও যাও তোমারও চিনি, এই দেশ আর থাকুন যাইব না। কলার গাছ দাঁড়ায় রয়েছে কিন্তু কলার ছড়ি নাই। এখন আমারে কয় প্রথমে কয় প্রথমে শাপলা সরকারের একটা আলগা ঝাড়ি দিয়া লই। আচ্ছা আমার একটা কথা আপনারা বলেন তো, আমার যে পয়েন্টটা তিনি রাখছে পয়েন্টটা কি ঝাড়ির পয়েন্ট না পয়েন্টটা গুরুত্বপূর্ণ একটা বিষয়? হ্যাঁ, আলাপ তো করলামই না, আলাপ শুরু ছুট আবার কোথার থেকে? কি কোন আপনি এটা কি জ্বালা রে জ্বালা। নয়ন ভাইয়ের বাড়ির দাওয়াত থাকলাম না, কালকে গরুর মাংস খাইয়াই ভাই, তাও আজকে একটু সবুর করুন। চাচাই তো জ্বালার মধ্যে আছে, বাড়ির থেকে তো সময় দেয়া দিছে। এবার আমাকে প্রশ্ন প্রশ্ন করে নাই কিন্তু পয়েন্ট রাখছে। আমি গান করেছিলাম জিন্দাওলি খাজা বাবা ধ্যান করিলেই পাই, খাজা মরে নাই মরে নাই রে। আমি আমার ভাইয়ের কথা শুনবার নিকে যাই বিপদে আছি। আমি দাঁড়ানোর পরে বন্দনার পরে ভাই কইতেছে একটা খাজা বাবার গান করেন, দেন তো আমি আপনার জন্য কি বিপদে পড়লাম। আমাকে পয়েন্ট রাখলেন, একটা মানুষ যখন ওফাত গ্রহণ করে তখন তারে চিৎ করে শোয়ানো হয়। আচ্ছা লোকটা যদি বাড়ি দেয়া থাকে তাহলে বুকে লাগবো, বাড়িটা কিভাবে পিঠে গেল? প্রশ্নটা গুরুত্বপূর্ণ না? আচ্ছা আচ্ছা, এই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে ও পয়েন্টের মধ্যে আপনি জারি কই পাইলেন? মাথাটা তো মাথার জায়গায় নাই, মাথাটা খালি ইমুর মধ্যে খেলে। আল্লাহ আপনার জ্ঞান দেখ। আরো গান করছে কয় নারীকে মাধ্যম করে, নারীর চারটা জাত, পুরুষের চারটা জাত। নারীর জাত কি? হস্তিনী, পদ্মিনী, শঙ্খনী, চিন্তনী জাতের নারী।
চিন্তনী জাতের নারী যারা, ওই নারীর জাত হচ্ছে মা ফাতেমার জাত।
চিন্তনী জাতের নারী যারা, ওই নারীর জাত হচ্ছে মা ফাতেমার জাত।
তারা সবসময় অল টাইম চিন্তা করে।
তারা সবসময় অল টাইম চিন্তা করে।
কি চিন্তা করে?
কি চিন্তা করে?
আমার সংসারটা কিভাবে উন্নতি হবে, আমার সংসারটার মধ্যে কিভাবে শান্তি হবে, আমার সন্তান, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি সমস্তটাকে মেনটেন করে, হ্যাঁ কিভাবে আমার এই সংসারটার মধ্যে শান্তি, আল্লাহর রহমত বর্ষণ হবে, ওই ধান্দায় থাকে।
আমার সংসারটা কিভাবে উন্নতি হবে, আমার সংসারটার মধ্যে কিভাবে শান্তি হবে, আমার সন্তান, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি সমস্তটাকে মেনটেন করে, হ্যাঁ কিভাবে আমার এই সংসারটার মধ্যে শান্তি, আল্লাহর রহমত বর্ষণ হবে, ওই ধান্দায় থাকে।
যেমন মা ফাতেমা থাকতেন।
যেমন মা ফাতেমা থাকতেন।
তো আমরা সেই জাতের নারী যেন হয়ে যাই,
তো আমরা সেই জাতের নারী যেন হয়ে যাই,
এই দোয়াটা আপনারা করবেন।
এই দোয়াটা আপনারা করবেন।
আর আপনি যে কোন জাতের পুরুষ এটা আমি কইবারই চাই না,
আর আপনি যে কোন জাতের পুরুষ এটা আমি কইবারই চাই না,
এটা মানুষ খুব ভালো করেই জানে।
এটা মানুষ খুব ভালো করেই জানে।
নয়ন শেখ যেন যায় হেনই রক্ত তার গরম থাকে, এই গরম আর ঠান্ডা হয় না, এটাতে জ্বালা।
নয়ন শেখ যেন যায় হেন রক্ত তার গরম থাকে, এই গরম আর ঠান্ডা হয় না, এটা জ্বালা।
কিন্তু এইটা বুঝে না যে এত গরম দিয়ে কখনো বাউল গান চলে না।
কিন্তু এইটা বুঝে না যে গরম দিয়ে কখনো বাউল গান চলে না।
ফকিরে ভিক্ষা করে এক বাড়িতে গেছে, ভিক্ষা দেন গো।
ফকিরে ভিক্ষা করে এক বাড়িতে গেছে, ভিক্ষা দেন গো।
এখন বাড়ির থেকে ভিক্ষা দিতে একটু দেরি হইছে, কয় ভিক্ষা দিলে দেন নইলে না করে দেন, আমি আবার আরেকবারই যাবো।
এখন বাড়ির থেকে ভিক্ষা দিতে একটু দেরি হইছে, দিলে দেন নাহলে না করে দেন, আমি আবার আরেকবার।
ভিতর থেকে এক মহিলা কইতে হাই হাই ফকির বেড়া রাগ গো।
মহিলা কইতে হাই হাই ফকির বেটা রাগ গো।
ফকিরে কয় রাগ থাকবো না, এই রাগে আমি বাড়ি ঘর জমি জমা বেচা আজকে ভিক্ষাই নামছি,
ফকিরে রাগ থাকবো না, এই রাগে আমি বাড়ি ঘর জমি জমা বেচা আজকে ভিক্ষাই
রাগেই তো আমার খাইলো।
রাগেই তো আমারে খাইলো।
এর যে শরীরের রক্তটা গরম, এই রক্তটা যে কবে নরম হবো, এর রাগটা তো এই গরম থেকেই উৎপত্তি হয়, এত রাগ দেয়ানি বালা না, তাহলে পরবর্তী সময়টা খারাপ যাইব।
নরম হবো, রাগটা তো এই গরম থেকেই উৎপত্তি হয়, এত রাগ দেয়ানি ভালো না, তাহলে পরবর্তী সময়টা খারাপ যাইব।
কই ফকিরের বউ কেমনে চলেন?
ফকিরের বউ কেমনে চলেন?
কই একদিন আমি চলি আর একদিন আল্লাহ চালায়।
কই একদিন আমি চলি আর একদিন আল্লাহ চালায়।
কই এটা কেমনে?
এটা কেমনে?
আল্লাহ চালায় একদিন আপনি চলুন একদিন।
আল্লাহ চালায় একদিন আপনি চলুন একদিন।
কই আমি যেদিন চলি, আল্লাহ যেদিন চালায় সেদিন আমি ভাত খাই, আর যেদিন আমি চলি সেদিন আমি ভাত পাই না।
কই আমি যেদিন চলি, আল্লাহ যেদিন চালায় সেদিন আমি ভাত খাই, আর যেদিন আমি চলি সেদিন আমি ভাত খাই।
পরবর্তী এরম হয়ে যাইব।
পরবর্তী এরকম হয়ে যাইব।
সাবধানের মান নাই।
সাবধানের মান নাই।
কিছু মেডিসিন দিলাম, অ্যান্টিবায়োটিক, হ্যাঁ এতে যদি কাজ হয় তাহলে আল্লাহর রহমত সারা রাত ভালো যাইব।
কিছু মেডিসিন দিলাম, অ্যান্টিবায়োটিক, কাজ হয় তাহলে আল্লাহর রহমত সারা রাত ভালো।
এই এতেও যদি কাম না, কাম যদি না হয় তাহলে ওইটাই নামবো।
এই এতেও যদি কাম না, কাম যদি না হয় তাহলে
দিলাম দোয়া কইরা,
দোয়া কইরা
আর কমু না, তাহলে কান্দা দিব।
তাহলে কাইন্দা দিব।
আমাকে পয়েন্ট রাখলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মাদার জাত দুইজন আউলিয়া, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তারা আল্লাহর রুহানি জগৎ থেকেই তারা ওলি প্রাপ্ত হয়েছিলেন।
আমাকে পয়েন্ট রাখলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মাদার জাত আউলিয়া, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জীবনী, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তারা আল্লাহর রুহানি জগৎ থেকেই তারা ওলি প্রাপ্ত হয়েছিলেন।
আমাকে পয়েন্ট রাখলেন, বাড়িটা কিভাবে পিছনে গেল, বাড়ি তো সামনে লাগার কথা।
আমাকে পয়েন্ট রাখলেন, বাড়িটা কিভাবে পিছনে গেল, বাড়ি তো সামনে লাগার কথা।
আমার খাজা বাবা, শুধু খাজা বাবা না, যারা আল্লাহর প্রেমিক, যারা ওলি আউলিয়া, যারা বেলায়েতের বাদশা, তারা অল টাইম তারা কবরে ময়রা যাওয়ার জন্য যায় নাই, তারা উফাত গ্রহণ করেছে, তারা পর্দার আড়াল হয়েছে, তারা চর্মচক্ষের আড়াল হয়েছে, তারা অল টাইম সর্বসময় সেই ওই পর্দার আড়ালে গিয়েও আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের জিকিরে মশগুল থাকে, সেজদায় অবনত থাকে।
আমার খাজা বাবা, শুধু খাজা বাবা না, যারা আল্লাহর প্রেমিক, যারা ওলি আউলিয়া, যারা বেলায়েতের বাদশা, তারা অল টাইম তারা কবরে ময়রা যাওয়ার জন্য যায় নাই, তারা উপাদ গ্রহণ করেছে, তারা পর্দার আড়াল হয়েছে, তারা চর্ম আড়াল হয়েছে, তারা অল টাইম সর্বসময় সেই পর্দার আড়ালে গিয়েও আল্লাহ এবং
আচ্ছা, সেজদায় থাকলে পিঠ কোথায় থাকবো গো? হ্যাঁ, আমার খাজা বাবা সেজদায় অবনত ছিল, ওই সময় বাড়ি তিনটা দিয়ে দিল, এই কারণে বাড়িটা বুকে না লাইগা পিঠে চলে গেছে। দিয়া দিলাম কইরা ধরে খাইন গা। এখন আমি যে কোন জ্বালাটার মধ্যে আছি একটু কই। আমি ভাবলাম খাজা বাবার গান কইছে, আমার পয়েন্টও রাখছে খাজা বাবার থেকে, তাইলে বোধ হে একটু বড় পীরের মধ্যে যাইব গা। মাই খাজা বাবা থুইয়া পয়েন্ট থুইয়া হে নারীর মধ্যে আবার খুচা খাসি লাগাই দিছে, মানে এটা হইলো খুব জুতো হয়। আচ্ছা, আপনার যত যত জুতি হইব আমি একটু জুত লাগাই দিই। দেখেন সাধক গানে কি বলছে, একটা নারী সমস্ত কিছু পারে, ঘরে যে ব্যক্তিটা সাধিকা থাকে ওই ব্যক্তির পুরুষটা সাধক হয়ে যায়, আর যার ঘর ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নাই। হ্যাঁ, এরপরে এটা আরে সামাল কইরা বাও মাঝি ভাঙ্গা তোমার নাও, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়, মাঝি তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। নয়ন শেখ সামাল কইরা বাও মাঝি ভাঙ্গা তোমার নাও, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়, মাঝি তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। ও হেইও ও হেইও। আ দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী, মাঝি মেঘ কইরা। দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী, মাঝি মেঘ কইরাছে ভারী। ই তুমি ঠিক রাখিও হাইলের কাটা, ঠিক রাখিও দাড়ি। আরে ঠিক রাখিও হাইলের কাটা, ঠিক রাখিও দাড়ি। মাঝি মাঝ দরিয়ায় ডুবলে তরি, মাঝ দরিয়ায় ডুবলে তরি, কে নিবে তরাইয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়, মাঝি তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। ও
ও হইয়ো ও হইয়ো ও হইয়ো সামাল কইরা মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে দইরাছে দরিয়া, মাঝি তরঙ্গে দইরাছে দরিয়া।
একুল কুল যায় না দেখা, এই তো নদীর ভাও মাঝি, একুল কুল যায় না দেখা, এই তো নদীর ভাও মাঝি, এই তো নদীর ভাও। আরে ভাবনা যায় না কত নাইয়া ডুবাইলো তার নাও। আরে ভাবনা যায় না কত নাইয়া ডুবাইলো তার নাও। তুমি বাম কাটালে তরি চালাও, এই বাম কাটালে তরি চালাও, শ্রীরূপ হেরিয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। ও
ও হইয়ো ও হইয়ো ও হইয়ো সামাল কইরা মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে দইরাছে দরিয়ায়, মাঝি তরঙ্গে দইরাছে দরিয়া।
প্রতি মাসে তিন দিবসে আইসা নদীর ঢেউ মাঝি, প্রতি মাসে তিন দিবসে আইসা নদীর ঢেউ মাঝি, আইসা নদীর ঢেউ। এ রসিক ছাড়া জলের ধারায় আর চিনে না কেউ। ওরে রসিক ছাড়া জলের ধারায় আর চিনে না কেউ। হায় হায় অরসিকে ডুইবা মরে, অরসিকে ডুইবা মরে, প্রীতি ধন হারাইয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়।
ও হইয়ো ও হইয়ো ও হইয়ো সামাল কইরা মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে দইরাছে দরিয়ায়, মাঝি তরঙ্গে দইরাছে দরিয়ায়।
ও অসীম বলে ভাবনা যায় না, ধরলাম নদী পারি মাঝি। অসীম বলে ভাও না যাই না, ধরলাম নদী পারি মাঝি, ধরলাম নদী পারি। এই আমার প্রেমের গুরু ভবা পাগলা হইয় গো কান্ডারি। ওরে প্রেমের গুরু ভবা পাগলা হইয় গো কান্ডারি। হায় হায় ডুবে যেন নাহি মরি, ডুবে যেন নাহি মরি তরঙ্গে পড়িয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, সামাল কইরা বাও মাঝি ভাঙ্গা তোমার নাও, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে কইরাছে দরিয়ায় মাঝি, তরঙ্গে ভৈরাছে দরিয়ায়। আল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।